সাতক্ষীরার একটা প্রোগ্রামে আমাদের একজন ভাই, এই যে পুকুরপাড় মাদ্রাসায় 2 বছর আসছেন, কবির বিন সামাদ, কিন্তু ভালো, খুব শিক্ষণীয় নাটক করে, তারপরে গজল গায়। তাকেও একজন নেতা, যাই হোক সে কোন দলে সেটা আমি নাই বা বললাম, ডাইরেক্ট প্রশ্ন করছে যে সূরা ফাতিহা যদি কেউ পড়ে, কেউ যদি কোনো মুসল্লি যদি সূরা ফাতিহা যদি পড়ে অথবা না পড়ে, ওলামায়ে কেরামের দ্বিমত কেন? তো উনি বলতেছেন যে ওলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ তো থাকবেই, থাকবে না? ইখতিলাফ তো সেই নবীজির পর থেকেই আসতেছে, তো থাকবেই। এই কথা বলতে বলতে এই তুই কি জানিস, এরপরে সেই আপনার বকাবকি শুরু করে দিছে। অতএব অতঃপর এই কবির বিন সামাদ ভাই খুব চিন্তা করেই মনে হয় যে সেখান থেকে উঠে চলে গেছে। অতএব আমার মনে হয় ওই জায়গায় ওর জায়গায় আমি থাকলে আগে লাথি তাকে ফেলে দিতাম। এটা তো 5ই আগস্টের পরের ঘটনা। 5ই আগস্টে দেশ স্বাধীন হয়েছে, তুই মাহফিলে বাধা দেওয়ার কে? যাই হোক, আমরা আর এমন দৃশ্য দেখতে চাই না। কোরআনের মাহফিলগুলোতে যারা 144 ধারা জারি করেছিল তারা নাই, আবার যারা করবে তারাও থাকবে না ইনশাআল্লাহ। কথাটা আমার, সবাই বলেন আমার, এই কথাটা আমার। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন আর বলছেন ফেরাউন, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেরদের মুখের ভাষ্য ছিল এই কোরআনটারে বন্ধ করে দাও, কোরআন যেন মানুষ শুনতে না পারে, কারণ মানুষ যদি কোরআন শোনে তাহলে আমরা যে বোর্ড ছাড়া যে চেয়ারে বসে আছি এই চেয়ার থাকবে না। এই জন্য আগে কোরআন বন্ধ করো। কিন্তু আল্লাহ পাক বলেন তোরা সারাটা জীবন চাইলি কোরআন বন্ধ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে শোনো, তোমরা কোরআন বন্ধ করতে চেয়েছো, কাফেররা চায় তাদের মুখের ফুৎকার দিয়ে কোরআনটারে বন্ধ করে দিবে। আল্লাহু মুতিম্মু নূর, আমি আল্লাহ পাক আমার এই কোরআনের আলোটাকে প্রজ্বলিত করব দুনিয়াব্যাপী। জোরে কোন সুবহানাল্লাহ। যারা বন্ধ করতে চায় ওরাই বন্ধ হয়ে যাবে, আর আল্লাহর কোরআনের আলো তীক্ষ্ণব্যাপী তারা সারা বিশ্বে জ্বলবে ইনশাআল্লাহ। কোরআন ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ।
আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন যারা বলে আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব অন্য কেউ নয়, আমার রব হলো আল্লাহ, সুম্মা ইস্তাকামু, এবং তার উপরে তারা অটুট থাকে, অবিচল থাকে। তাকেও যদি অনেক টাকা পয়সা দিতে চায়, মন্ত্রিত্ব দিতে চায়, সে বলে এই মন্ত্রিত্ব আমার দরকার নাই, প্রয়োজনে আমার জেলের ভিতরে 13 বছর রাখো। যদি বলে এই দুনিয়ার ক্ষমতা লাগবে না, আমার জেলের ভিতরে রাখো, অতঃপর আমারে তুমি পয়জন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দাও। আল্লামা সাইদির মতো আল্লাহর গোলাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন, বাট বাতিলের কাছে মাথা নত করে নাই। ঠিক অফার দেওয়া হয়েছিল, তোমার অফার দিলাম, তোমাকে মন্ত্রিত্বের আসন দিব, তোমাকে এমপির চেয়ার দেব। আল্লাহর গোলাম সব ছেড়েছেন, আল্লাহর ছাড়েন নাই। কারণ আল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, তার উপরে তিনি অটুট ছিলেন, অবিচল ছিলেন। এই ধরনের ব্যক্তিগুলো যখন ফাঁসির কাস্টে যায়, শোনেন, এই ধরনের মানুষগুলোকে যখন ফাঁসির কাস্টে নেওয়া হয়, তখন ফেরেশতারা তাদের কাছে আসে, ফেরেশতারা তাদের কাছে আসে, আর তারা এসে ডেকে বলে, ভয় পেও না, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় পেও না, চিন্তিত হয়ো না, ওয়া আবশিরু বিল জান্নাত, তোমার জন্য আল্লাহর একটা জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আয়াতটা কত সুন্দর। আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, অটুট থাকে, মজবুত থাকে। এই মজবুত থাকা অবস্থায় যখন তারা জেলে ধরা হয় অথবা তাকে হত্যা করা হয়, হত্যা করার সময় অথবা তাকে অত্যাচার করার সময় ফেরেশতারা তার কাছে আসে এবং এসে ডেকে বলে, আল্লাহ তাখাফু, তুমি ভয় পেও না, ওয়ালা তাহজানু, তুমি হতাশ হও না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। ফেরাউনের এই দাসীটাকে ধরে নিয়ে যাওয়া হলো আর ডেকে বলা হলো, দাসী, এই সিংহাসনের সামনে তোমাকে বসার একটা চেয়ার দিলাম, বসো, ঠান্ডা মাথায় ভাবো। আমার মন্ত্রীবর্গের সামনে তোমাকে বলছি, তুমি কি আমাকে রব হিসাবে মানো না? ওই দাসী এবার ডেকে বলছে, ফেরাউন শোনো, আমি তো আমার রব হিসাবে একজনকে মেনেছি, তিনি অন্য কেউ নন, তিনি আমার রব আল্লাহ। এই কথা বলা মাত্রই ওই দাসীকে ফেরাউন এইবার ডেকে বলছে, শোনো, তোমার সঙ্গে ভয়ঙ্কর কিছু হতে পারে, অতএব এখনো সময় আছে, ভুলে যাও, ছেড়ে দাও, আমাকে রব হিসাবে মেনে নাও, খোদা হিসাবে মেনে নাও। দাসী ডেকে বলছে, শোনো, আমাকে তুমি দুনিয়া থেকে যদি বিদায় করে দাও, আমি আমার আল্লাহকে কখনো ভুলে যাব না। সুবহানাল্লাহ। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর তার তিনটা সন্তান ছিল, তিনটা সন্তানকে নিয়ে আসা হলো। বড় সন্তান ছিল, বড় সন্তানকে নিয়ে আসা হলো।
আর ফেরাউন জল্লাদকে হুকুম দিলেন, বড় তেলের ডেকচি নিয়ে আসো। বড় তেলের ডেকচি নিয়ে আসা হলো, তেল দেওয়া হলো, আগুন ধরাইয়া দেওয়া হলো। যখন তেলগুলো টকবক টকবক করে ফুটতেছিল, আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ বলেন, সঙ্গে সঙ্গে ওই মেয়েটার সামনে তার বড় সন্তান ছিল, বড় সন্তানকে ধাক্কা মেরে তেলের ডেকচির ভিতরে ফেলে দিল। মায়ের চোখের সামনে এই সন্তানটা যখন তেলের ডেকচির ভিতরে পড়ে গেলেন, পড়ে যাওয়ার পর জাস্ট একটা মিনিটের ভিতরে ওই সন্তানটার দেহের গোশত এবং কঙ্কালগুলো আলাদা হয়ে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। মেজ সন্তান ছিল, মেজ সন্তানকে তেলের ডেকচির সামনে দাঁড় করানোর পূর্বে ফেরাউন ডেকে বলছে, শোনো, তোমার কি এখনো সেন্স ফিরেছে নাকি? বলো আমি তোমার রব। মহিলা ডেকে বলছে, বড় সন্তান চলে গেছে যাক, আমার ছোট মেজ সন্তানটাও যদি চলে যায় তবু আমার রবকে আমি ছেড়ে দিতে পারি না। এই কথা বলা মাত্রই দ্বিতীয় যে সন্তান ছিল, দ্বিতীয় সেই সন্তানকেও তেলের ডেকচির ভিতরে ফেলে দেওয়া হলো। জাস্ট একটা মিনিটের ভিতরে দেহের হাড় এবং গোশতগুলো আলাদা। এইবার মহিলা, কিতাবের ভিতরে লেখা হয়েছে, আরো করুণ দৃশ্য এটা, করুণ ঘটনা এটা। ওই সময় ওই মহিলার স্তন পান করতেছিল কয়েক মাসের একটা বাচ্চা। ফেরাউন ডেকে বলছে, এখনো সময় আছে, তোমার শেষ সন্তানটা জীবিত। মহিলা ডেকে বলছে, শোনো, দুইটা সন্তান চলে গেছে, আমার 3 নাম্বার এই দুধের বাচ্চাটা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় তবুও আমি আমার রবকে ভুলে যেতে পারি না। সুবহানাল্লাহ। এরপর ওই মহিলার কোল থেকে জল্লাদ টান মেরে নিয়া এই ছোট বাচ্চাটাকেও তেলের ভিতরে ফেলে দিল। যখন তেলের ডেকচির ভিতরে ফেলে দেওয়া হলো, ফেলে দেওয়া মাত্রই ওই মহিলা একটা চিৎকার মারছেন। সেই চিৎকারটা অন্য কোনো চিৎকার ছিল না, চিৎকারটা ছিল আল্লাহ বলে তিনি চিৎকার দিয়েছিলেন। এই আল্লাহ যখন বলে তিনি চিৎকার দিয়েছিলেন, এক চিৎকারে সেন্সলেস হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। এইবার মহিলার যখন জ্ঞান ফেরানো হলো, তখন তেনাকে বসানো হলো আর বলল, তিনটা সন্তান গেছে যা, কিন্তু তুমি এখনো জীবিত, বলো তুমি তোমার রব হিসাবে ফেরাউনকে মেনে নিবা। মহিলা ডেকে বলছে, শোনো, তিনটা সন্তান চলে গেছে, আমাকেও যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি বলছি আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহু আকবার। এইবার কিতাবের ভিতরে আসছে, মহিলার মাথা থেকে পা পর্যন্ত ব্লেড দিয়ে তার চামড়াকে চেরা হলো। মহিলা এবার চিৎকার মারে, লবণ লাগানো হলো, মরিচ লাগানো হলো, আল্লাহর এই গোলাম, আল্লাহর এই বান্দি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এই দৃশ্যটা দেখলো ফেরাউনের স্ত্রী আসিয়া, দেখে ডেকে বলছে, শোনেন, আপনার মতো এত জালিম দুনিয়ার কাউরে দেখি নাই, আপনার মতো এমন নিষ্ঠুর শাসক দুনিয়ায় আমি আর কারো দেখি নাই। এইরকম একটা শাসক সারা জীবন শুধু হুজুরদের উপর অত্যাচার করছে 17টা বছর।
কথা বুঝেন নাই? এই এক খাসলতে ছিল। কিভাবে মানুষ ওরে সাপোর্ট করে আমি এটাই মাথায় আসে না। আপনাদের এখানে ওই রকম দলের কেউ থাকতে পারেন, আমি আপনাদের একটু বুঝাই। যে মানুষ বলে দেখতে দেখতে 15 বছর, সামনে আরো 5 বছর, আমি তো মনে করি এই জায়গায় ও আল্লাহর সাথেও শিরিক করে ফেলছে। কথা বুঝেন নাই? যে বলে দেখতে দেখতে 15 বছর, আরো সামনে 5 বছর, 5 বছরের অর্ধেক না যাইতে আল্লাহ জুতা পেটা করছে। জুতা পেটা করে নাই? অতএব সাবধান হন, আপনি আপনার জায়গা থেকে যদি কাউকে যদি জুলুম করে থাকেন আগামীকাল মাফ নেবেন, কারণ জুলুমকারীর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শাস্তি দেন, না হলে আখিরাতে শাস্তি দিবেন। কোরআনের কথাগুলো জায়গা মতে বলতে দেয় নাই। কক্সবাজারের একটা প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমি কথা বলতেছিলাম, আমি আর বুঝি নাই যে আমার পাশে ওই চেয়ারম্যান বসে আছে, ওই ওনাদের দলের চেয়ারম্যান। যাই হোক, কথা বলতেছি, কথা বলার মধ্যেই আমি বলে ফেলছি আল্লামা সাইদির কথা। বলার পরেই উনি চোখ এমন গরম করছে, তো আমি সামনের থেকে লোকগুলোকে দেখে বুঝতে পারতেছি যে এই লোকগুলো মানে আমাকে কি যেন বুঝাতে চাচ্ছে। তো আমি তাকায় দেখি ওনার স্বাভাবিক অবস্থায় নাই, উনি যখন তখন আমাকে কিছু বলতে পারে। পাশ থেকে আমাকে এক লোক বলতেছে, হুজুর আপনি আপনার মতো মন যা চায় তাই বলে যান, ও যদি একটু নড়ে ওর চেয়ার থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবে। কথা বুঝতে পারছেন? রানিং অবস্থায়। আর এখন কি অবস্থা আল্লাহ পাক সেই ভালো জানে। আল্লাহ ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডেকে বললেন, আপনার মতো জালিম আমি কখনো দেখি নাই। এই কথা বলা মাত্র এই ফেরাউন ডেকে বলছে, তোমাকে আমি রানী বানাইছি, রানী, আর তুমি আমার বিপক্ষে কথা বলো আসিয়া। এইবার আসিয়াকে ধরা হলো। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে আনার পর সামনে তার রাজপ্রাসাদের সামনে শোয়ানো হলো। রাজপ্রাসাদের সামনে শোয়ানো হলো। শোয়ানোর পর ডেকে বলছে, ও আসিয়া শোনো, তোমার এখনো সময় আছে, তুমি বলো তুমি আল্লাহকে কাকে রব হিসাবে মেনেছ? আসিয়া ডেকে বলছে, শোনেন, আমি রব হিসাবে আর কাউকে মানি নাই, আসমানের মালিক যিনি, এই জমিনের মালিক যিনি, তাকে আমি রব হিসাবে মেনেছি। এই কথা বলা মাত্রই ফেরাউন ডেকে বলল, লবণ, মরিচ আর ব্লেড নিয়ে আসো। আমি একটুও বানিয়ে বলছি না, কিতাবে যা আছে আমি তাই বলছি। দেহের মাথা থেকে পা পর্যন্ত চেরা হয়েছে, লবণ লাগানো হয়েছে আর মরিচ লাগানো হয়েছে। কিতাবের ভিতরে আসছে, তার পূর্বে তাকে বলা হয়েছিল, ফেরাউন ডেকে বলছে, আসিয়া শোনো, এই রাজপ্রাসাদে কখন আর ঢুকতে পারবা না, এটা কিন্তু মাথায় রাখবা। আসিয়া ডেকে বলছে,
যখন একটা আয়াত যেটা আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার ডেকে বলে, আল্লাহ শুনেন,
ফিরাউন আমারে ভয় দেখায়, ওই রাজপ্রাসাদে ও ঢুকতে দিবে না, কিন্তু আমি ওর রাজপ্রাসাদে ঢুকতে চাই না। আল্লাহ আপনার পাশে আমি আসিয়ার জন্য একটা জান্নাতে ঘর বানায়া দেন। আল্লাহু আকবার। দোয়াটা করছে কে? আসিয়া। আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। এই জন্য শুনেন, দুনিয়ায়
যে ফিরাউন এত অহংকার দেখিয়েছিল, দাপট দেখিয়েছিল, অভদ্র ছিল, অসভ্য ছিল,
ফেরাউন আছে? ফেরাউন আছে নাকি? ফেরাউন আছে কোন জায়গায়? পিরামিডের ভিতরে না কার মধ্যে? এই মমির ভিতরে, পিরামিডের মধ্যে না, মমির ভিতরে। তো এই যে ফেরাউন, তাকে আল্লাহ শুটকি বানায় রাখছে। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, কুল সিরু ফিল আরদি সুম্মা উযুরু কাইফা কানা আকিবাতুল লিল মুকাযযিবিন। পৃথিবীতে মিথ্যাবাদীদের সঙ্গে, জালিমদের সাথে আমি কেমন আচরণ করছি এর কিছু নিদর্শন, কিছু উদাহরণ আমি দুনিয়াতে রেখে দিয়েছি, অতএব তাদের থেকে তোমরা শিক্ষা নাও। এই ফেরাউন থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? সবাই কোন আছে না নাই? কেউ যদি মনোযোগ দিয়ে চিন্তা করে ফেরাউনের চেয়ে বড় ক্ষমতাশালী আমি নই, এই চিন্তা করলে কেউ কখনো মানুষের উপর অত্যাচার করতে পারে না। আজকে দেখেন ফিলিস্তিনের দিকে কেমন করে হত্যা করা হচ্ছে, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হচ্ছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি একদিন ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে থাকার পর আমার বালিশের নিচে আল্লাহর কিতাব ছিল, কোরআন ছিল। আমি দেখলাম একটা আলো এই কিতাবটাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে।
আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কিতাবটার পিছনে যখন ছুটতে লাগলাম, ছুটতে ছুটতে আমি নবীজি দেখতে পেলাম এই আল্লাহর কোরআনটাকে নিয়ে এই আলো সিরিয়া এবং এই ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে নিয়ে ফেলে দিল। নবীজি বলেন, পরের দিন সাহাবীদেরকে ডেকে বলেন, সাহাবীরা শোনো, আমি নবী এই স্বপ্নের ব্যাখ্যায় যেটা বলতে পারি, আল্লাহ পাক যেটা আমাকে বোঝাচ্ছেন সেইটা হলো, সারা বিশ্বে যখন ইসলাম নামক কোনো কিছুই থাকবে না, কিন্তু ওই সময়ে সিরিয়া এবং ফিলিস্তিনে পূর্ণাঙ্গ ইসলাম আল্লাহ পাক চালু রাখবেন।
সুবহানাল্লাহ। তার মানে ফিলিস্তিনকে ধ্বংস করা যাবে, এরা শেষ হয়ে যাবে। নবীজি বলেছেন একটা সময় আসবে যখন হকপন্থী কোনো দল যদি তোমরা দেখতে চাও, মসজিদে আকসার আশেপাশেই তাদেরকে তোমরা পাবা, সেখানে তারা থাকবে এবং কিয়ামত পর্যন্ত তারা লড়াই করবে। সুবহানাল্লাহ।
এই ইসরাইল, আমরা হলো বানি ইসমাইল আর ওরা হলো ইসরাইল। এই যে একটা অসভ্য, একটা বেয়াদব, যারা নবীদের পর্যন্ত হত্যা করছে। জাকারিয়া আলাইহিস সালামের নাম শুনছেন? মাথা থেকে পা পর্যন্ত দ্বিখণ্ডিত করছে জাকারিয়া আলাইহিস সালামের এই ইহুদিরা। এরা ওটা অভিশপ্ত জাতি, যুগের পর যুগ নবীরা যাদের জন্য বদদোয়া করছেন, এই জাতি হলো এই জাতি। আর এরা এত মেধাবী কেন? মেধাবী হওয়ার কারণ মান্না সালওয়া নামক খাবার আল্লাহ পাক ওদের জান্নাত থেকে খাওয়াইছেন। এটাই হলো মূল কথা। তারপরে ওরা সচেতন, অনেক সচেতন।
যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে যেটা জানিয়ে দিয়ে বলছেন, শোনো, দুনিয়াতে যারা ছিল তারা কেউ আজকে নাই। যারা ক্ষমতা দেখিয়েছিল, অহংকার দেখিয়েছিল, কারা তারা দুনিয়াতে নাই। কিন্তু যারা সভ্য, যারা নম্র, যারা ভদ্র, তারা যদি দুনিয়া থেকে বিদায় হয়েও যায়, তাদের নাম স্বর্ণাক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের কাছে রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ। সবাই বলেন, খ্রিস্টান হতে পারে, মাদার তেরেসার নাম শুনছেন আপনারা? মাদার তেরেসা, ও সারা জীবন মানুষের উপকার করছে, মানুষের খেদমত করছে, এই জন্য আখিরাতটা ওর খারাপ হতে পারে, কিন্তু দুনিয়াতে ওর নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে। কারণ সে অসভ্য ছিল না, ভদ্র ছিল, মানুষের কাজ করছে, মানুষের গোলামি করেছে, মানুষের জন্য চিন্তা করেছে। অতএব আপনি আপনার জন্য শুধু না, আপনার পরিবারের জন্য নয়, আপনি আপনার প্রতিবেশীকে নিয়ে ভাবেন, আপনার আশেপাশের মানুষকে নিয়ে ভাবেন, দুস্থ মানুষকে নিয়ে ভাবেন, আপনার নাম ও এলাকার মানুষ জপবে। দেখেন, আপনারা অস্বীকার করতে পারেন, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আপনাদের এলাকার একটা রত্ন ছিল সেলিম চেয়ারম্যান সাহেব, আল্লাহ পাক তার কবরকে মাফ করে দেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মানুষের খেদমত করছে। আপনারা অনেকেই তার নাম নিতে চান না, কিন্তু আমি তো অনেক জায়গা পর্যন্ত যাই, অনেক দূরে গিয়েও সেলিম চেয়ারম্যানের প্রশংসা আমি শুনছি। অনেক জায়গা যাইতে 2-4 ঘন্টা লাগে, তারপরেও তার নাম বলে অনেকেই বলে যে আপনাদের ওই দিকে একটা চেয়ারম্যান ছিল, লোকটা খুবই ভালো ছিল, উনি বৃদ্ধাশ্রম করছিল, নাম সেলিম চেয়ারম্যান, বলে যে মারা গেছে। হ্যাঁ, আপনারা অস্বীকার করতে পারেন সে মানুষের জন্য কাজ করেছে, অতএব মানুষ তাকে স্মরণ করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে একটু তাকান, নবীজি কি ভদ্র ছিল না অসভ্য ছিল?
সবাই একটু বলেন, সভ্য ছিল না অসভ্য ছিল? ভদ্র ছিল, সভ্য ছিল, অসভ্য ছিল না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তিনি নম্র ছিলেন, যেমন তিনি ভদ্র ছিলেন, নবীজি যেমন মানুষকে নিয়ে কাজ করেছেন। ইসলাহি খুতুবাতের ভিতরে আমি একদিন পেলাম আল্লাহর নবীর কাছে একজন ইহুদি আসলেন। সেই ইহুদি আসার পর নবীজির কাছে ডেকে বলে, সে নবীজি সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথা শুনেছে, এই ইহুদি তিনি চিন্তা করলেন, মুহাম্মদ তার সুন্দর সুন্দর কথাগুলো আমরা শুনেছি, মুহাম্মাদের কাছে যাব আর তার সম্পর্কে একটু যাচাই বাছাই করে দেখব। এই চিন্তা নিয়ে ইহুদি নবীজির সামনে গিয়ে দাঁড়ালেন। আর দাঁড়ানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন দয়ার নবী ছিলেন, মায়ার নবী ছিলেন। নবীজির সামনে এসে ডেকে বলে, মুহাম্মদ শোনো, আমি একটু তোমার বাড়িতে একটা রাত দাওয়াত নিতে চাই। নবীজি রাগ করলেন না, নবীজি কখনো গোসা করলেন না, বরঞ্চ নবীজি ডেকে বললেন, শোনো, তুমি আমার বাড়িতে দাওয়াত নিতে চাও, অবশ্যই মেহমান হয়ে এসেছ, আমার বাড়িতে তুমি দাওয়াত নিবা। ইহুদি চিন্তা করে, মুহাম্মাদের সারা জীবন ক্ষতি করার চেষ্টা করলাম, কিন্তু মুহাম্মদ তার বাড়ির মেহমান হিসাবে আমারে রাখতে চায়, দেখি কি হয়। ইহুদি একবার ভয়ে ভয়ে থাকেন, না জানি রাত্রেবেলায় আমাকে মুহাম্মদ হত্যা করে, কারণ আমরা ইহুদি জাতি তো তারে বহু অত্যাচার করছি। এইবার রাতের বেলায় নবীজি তার সাধ্য অনুযায়ী আমার আপনার নবীজি তার জন্য খাবারের সুব্যবস্থা করলেন। ইহুদি খাবার খেলেন, ঘুমিয়ে পড়লেন। গভীর রাত যখন হয়ে গেছে, পেটে একটু সমস্যার কারণে নবীজির পবিত্র বিছনা মোবারকে পায়খানা করে ফেলেছেন। নবীজি কেমন সভ্য, ভদ্র আর নম্র ছিলেন শুনেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিছানায় যখন ইহুদি পায়খানা করে ফেলেছেন, এটা লজ্জার বিষয় না, বড় মানুষ তো। ইহুদি এইবার চিন্তা করে, আমি তো পায়খানা করে ফেলেছি, পরের দিন সকালে যদি মুহাম্মদ এটা দেখেন আমার পিটাবে। এই চিন্তা করে ফজরের আজানের পূর্বে ইহুদি দরজা খুলে আস্তে আস্তে পা ফেলে ঘর থেকে বাইরে হয়ে রওনা দিচ্ছে। অনেক দূর চলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজের জন্য চলে গেলেন। নামাজে যাবার পূর্বে নবীজি ইহুদির খোঁজ নেওয়ার জন্য আসলেন। ঘরের ভিতরে নবীজি গিয়ে দেখেন বিছানার উপর পায়খানা পড়ে আছে, মাগার মানুষ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজতে লাগলেন, না কোথাও নাই। নবীজি এইবার চিন্তা করলেন, আহারে রাতের বেলায় এমন খাবার খেয়ে আইছি, না জানি এই আল্লাহর গোলামের পেটে সমস্যা হয়েছে, না জানি রাতের বেলায় কত কষ্ট উনি পেয়েছেন। নবীজি এবার খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে মরুভূমির ভিতরে গিয়ে দেখেন এই ইহুদি বাড়ির দিকে রওনা দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডেকে বললেন, ভাই ইহুদি, আপনি আমার বাড়িতে মেহমান হিসেবে ছিলেন, আমি আপনার খেদমত করতে পারি নাই, আমি আপনার খেদমত করতে পারি নাই, সুন্দর খাবার খাওয়াতে পারি নাই। রাতের বেলায় না জানি এই খাবার খাওয়ার কারণে আপনার কত কষ্ট হয়েছে, বিছানায় পায়খানা করে ফেলেছেন, আসেন। ইহুদি ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীজির ঘরে প্রবেশ করে দেখেন নতুন চাদর পাড়া রয়ে গেছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইহুদির পায়খানা পরিষ্কার করেছে।
সুবহানাল্লাহ বলবেন না? অথচ নবীজির দাম কতটুকু? নবীজি যখন আরশে মুআল্লায় যখন মিরাজের সময় গিয়েছিলেন, আল্লাহ পাক বললেন নবীজি তার আল্লাহর আরশ যেখানে, যেখানে আল্লাহ পাক আছেন সেই আরশটাকে, আরশে নবীজি পা রাখবেন, নবীজির জুতা খুলে নবীজি উঠবেন। আল্লাহ পাক বললেন হাবিব, আমার আরশটা দামি হতে পারে, বাট আপনার জুতার চাইতে দামি না। সুবহানাল্লাহ বলবেন না? না, আপনাদের এগুলো বলতে আপনাদের কষ্ট হচ্ছে, মোনাজাত করে দেই। হ্যাঁ, তাহলে কথা বলেন না যে সুবহানাল্লাহ যদি আপনাদের জোর করে বলাই তাহলে তো আমার কষ্ট হচ্ছে। সুবহানাল্লাহ একটু জোরে বলেন। তো ইহুদি এইবার তো চিন্তা করে ফেলতেছে, আরে আমি পায়খানা করছি, মুহাম্মদ যার জন্য জীবন দিতে প্রস্তুত সেই মুহাম্মদ আমার পায়খানা পরিষ্কার করেছে। ইহুদি চোখের পানি ফেলে দিছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনি আমার মেহমান ছিলেন, বাট আমি আপনার খেদমত করতে পারি নাই। রাতে আপনার পেটে সমস্যার কারণে আপনি পায়খানা করেছেন, আমি নবী নিজ হাতে পরিষ্কার করেছি। সকালবেলা নবীজি সুন্দর খাবার খাওয়ালেন। এরপরে ইহুদি বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর ইহুদি চিন্তা করে, সারা জীবন মুহাম্মাদের নামে কতজন কত গুজব ছড়ায়, কিন্তু বাস্তবে যা দেখে আসলাম মুহাম্মাদের চাইতে সুন্দর মানুষ হতে পারে না। ইয়া সাহিবাল জামালি ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমার। এমন করে যখন ইহুদি কান্না করতে লাগলেন আর নবীজির সামনে চলে আসলেন আর এসে বলে, মুহাম্মদ, যেই ধর্ম বিদ্বেষ শিখায় না, যেই ধর্ম পায়খানা পরিষ্কার করতে শিখায়, যেই ধর্ম মেহমানকে আপ্যায়ন করতে শিখায়, সেই ধর্মের ভিতরে আমি দাখিল হতে চাই। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করি লা ইলাহা।
ভদ্র মানুষের ব্যাপারে, কারণ প্রথম নাম্বার গুণ যেটা, আল্লাহর গোলাম রহমানের বান্দা হতে হলে আপনাকে প্রথম গুণ যেটা থাকা লাগবে সেটা হলো আপনাকে নম্র ভদ্র সভ্য হতে হবে। এবার শোনেন, আল্লাহ পাক বলছেন এই নম্র ভদ্রভাবে চলাফেরার কারণে যদি কোনো অজ্ঞ কোনো মূর্খ মানুষ তোমাকে যদি কটু কথা যদি বলে, যদি তোমাকে খারাপ কথা বলে, যদি কষ্ট দিতে চায়, তখন তুমি তাকে ডেকে বলবে ক্বালু সালামা, তখন তুমি তাদেরকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলবেন না? সালাম শব্দের অর্থ কি?
সবাই বলেন শান্তি, তাই না? তা আপনারা যদি কেউ কটু কথা বলে, মসজিদে যাওয়ার জন্য যদি আপনারা যদি কেউ বলে যে আরে কয়দিনকার বৈরাগীর মা হইলে আবার মসজিদে যাচ্ছ, এরকম যদি কেউ কথা বলে, বলবা আসসালামু আলাইকুম। এটা বলছেন কি? সূরা ফুরকান আয়াত নাম্বার 63, আয়াত নাম্বার 63। আল্লাহ পাক বলছেন আমার রহমানের বান্দা যদি হতে চাও তোমাকে নম্র ভদ্র হতে হবে। আর নম্র ভদ্র হওয়ার কারণে যদি কেউ তোমাকে যদি কটু কথা বলে, খারাপ কথা বলে, কষ্ট দিয়ে কথা বলে, তখন তুমি তাদের সালাম দিবা। সুবহানাল্লাহ। এই সালাম দেওয়ার কারণটা কি? তার কারণ হলো সালাম এমন একটা বিষয়, সালাম দেওয়ার কারণে মানুষের সাথে শত্রুর সাথেও সুন্দর সম্পর্ক হয়ে যায়। কিন্তু এখানে একটা বিষয় আছে, আপনি সারা জীবন সালাম দিবেন, ও সালামের উত্তরই নিবে না। এমন মানুষ আছে না? এমন অনেক মানুষ আছে। আমি সালাম দিছি অনেক, দিয়া দিয়া পরে দেখি যে না সালামের জবাবও নেয় না, ও কানের মধ্যে তুলা ঘুষাই দিছে, তার মানে ওর কানটা বধির হয়ে গেছে। সম্ভব না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু সালামের কথা আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়িতে যখন প্রবেশ করতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের গৃহে প্রবেশ করতেন, নবীজি সালাম দিতেন। একজন সাহাবীর মনে জিদ চেপে গেল, নবীজিকে তিনি সালাম দিবেন। নবীজি এত বড় নবী হওয়ার সত্ত্বেও নবীজি কখনো কাউকে সালাম দিতে নবীজি দ্বিধাবোধ করতেন না। একজন সাহাবী চাইলেন নবীজিকে সালাম দিবেন, কিন্তু পারেন না। সেই সাহাবী চিন্তা করলেন নবীজিকে যেমন করে হোক সালাম দিব। নবীজি একটা রাস্তা দিয়ে নিত্য নৈমিত্তিক যাতায়াত করেন, সেই রাস্তায় মোটা বৃক্ষের আড়ালে সাহাবী দাঁড়ালেন, আর নবীজি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন আচমকা বের হলেন আর সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এমন করে যখন সাহাবী যখন নবীজিকে সালাম দিলেন, নবীজি মুচকি হেসে বললেন, সাহাবীরে শোনো, এমন টেকনিক করে সালাম দিলে সওয়াব পাওয়া যাবে না। তার মানে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সালাম আগে নিতেন না, বরঞ্চ তিনি আগে সালাম দিতেন। সুবহানাল্লাহ। তার মানে যে আগে সালাম দেয় সে অহংকার যুক্ত না অহংকার মুক্ত? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যখন তোমরা গৃহে প্রবেশ করবা, হাত্তা তাস্তাসিলু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যখন তোমরা বাড়িতে প্রবেশ করবা, আয়াতটা এমন যে যখন তোমরা ঘরে প্রবেশ করবা, বাড়িতে প্রবেশ করবা, তখন তুমি সালাম দিয়ে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। শিক্ষা দিবেন কে? আল্লাহ পাক। অতএব কেউ যদি আপনাকে কটু কথা বলে তখন আপনি তাকে সালাম দিবেন। যদি সালাম দেন, এমন করে সালাম দেন, একদিন সে ভাববে যে আরে আমি তো তারে এত কটু কথা বলি, আমি এত কষ্ট দিয়ে তারে কথা বলি, বাট তিনি তো আমাকে সালাম দিয়ে চলে, সে চায় আমার শান্তি কামনা করে, অতএব আমি তার সাথে আর শত্রু রাখতে চাই না, তার শত্রু হয়ে থাকতে চাই না, তার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না?
কিন্তু এখানে বিষয় হলো অনেক মানুষ আছে এটা মাথায় দিবে না, বুঝবেই না, এমন মানুষ আছে না? অনেক আছে।